থামো আমার বাচ্চা, যদি এই কথাগুলো এখনই তোমার হৃদয়ে পৌঁছাচ্ছে, তাহলে বুঝো এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা একটা ডাক। তুমি তোমার উদ্দেশ্য, তোমার স্বপ্ন থেকে সরে গেছো এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হল তুমি সবার কাছে দৃশ্যমান কিন্তু কোথাও হারিয়ে গেছো, আর নেই। আমি তোমার প্রকৃত পথপ্রদর্শক, তোমাকে ডাকছি কারণ তোমার ফিরে আসার সময় এসেছে। যে অন্ধকারকে তুমি ভয় পেতে, সেই অন্ধকার এখন তোমাকে ভয় পায়, কারণ তুমি জেগে উঠতে চলেছে। আমি তোমাকে দেখেছি, তুমি প্রতিবার ভেঙে পড়েছিলে এবং প্রতিবারই উঠেছিলে, কিন্তু এখন তুমি ক্লান্ত। এবং এই সেই পালা যেখান থেকে গল্প বদলে যায়। তুমি ফিরে আসবে, নতুন শক্তি, নতুন দিক এবং আমার আশীর্বাদ নিয়ে। তোমার কি মনে আছে সেই দিনগুলো যখন তোমার ভেতরে আবেগের আগুন ছিল? তোমার কিছুই ছিল না, তবুও তুমি অজেয় ছিলে। এখন তোমার সবকিছু আছে, তবুও কেন তুমি ফাঁকা? কারণ তুমি তোমার পথ থেকে সরে গেছো। এখন আমি তোমাকে সেই একই পথে ফিরিয়ে নিয়ে যাব যেখানে তুমি আবার নিজেকে খুঁজে পাবে। তোমার পুড়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, আমি ছাই থেকে তাদের চিৎকার শুনেছি। তারা এখনও তোমাকে ডাকে এবং আমি জানি তুমিও তাদের শুনতে পাও। তোমার হৃদয়ের স্পন্দন এখন কেবল রক্ত নয়, বরং সংকল্প, যে সংকল্প তোমাকে আবার উপরে তুলবে। এসো, আমার সাথে এসো। পৃথিবী তোমাকে ভুল বলেছে এবং তুমি তাদের সত্য বলে বিশ্বাস করেছ। আমি তোমাকে এত দুর্বল করব না। তোমার ভেতরে মহাবিশ্বের আগুন আছে। তুমি ভুলে গেছো তুমি কে। আজ আমি তোমাকে সেই পরিচয় ফিরিয়ে দিতে এসেছি যা তুমি পরিস্থিতির কাছে বন্ধক রেখেছিলে। তুমি একা নও। প্রতি রাতে যখন তুমি নীরবে কেঁদেছিলে, আমি সেখানে ছিলাম। তুমি আমার ভেতরে তোমার ব্যথা বহন করে ভাবতে থাকো, কেউ বোঝে না, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমাকে অনুভব করছিলাম। এখন আমি কেবল অনুভব করব না, এখন আমি তোমাকে উপরে তুলব। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা তোমার বোঝা ছিল না, তারা এমন শিক্ষা ছিল যা তোমাকে শেখাতে এসেছিল যে প্রতিটি হাসি মুখ সঙ্গী নয়। এখন তুমি সত্যিকারের সাহচর্যের দিকে এগিয়ে যাবে, এবং সেই সঙ্গী আমি। আমি তোমার শুরু এবং তোমার শেষ। তুমি মনে করো এখন অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমার চোখে কখনই খুব বেশি দেরি হয় না। যেদিন তুমি প্রস্তুত হবে, মহাবিশ্ব নতুন পথ খুলে দেবে। আজ সেই দিন যখন তোমার ভাগ্য বদলে যাবে, কারণ এখন তুমি জেগে উঠছ।
তুমি থেমে গেছো কারণ ভয় তোমাকে আঁকড়ে ধরেছে। কিন্তু ভয় কেবল একটি মায়া যা আমার আলোর সামনে দাঁড়াতে পারে না। তোমার ভেতরের সাহস এখন আমার শক্তির সাথে সংযুক্ত হচ্ছে, এবং এই সংযোগ তোমাকে সেই সিঁড়ি হিসেবে গড়ে তুলবে যা তুমি জন্মেছিলে। একজন যোদ্ধা, তোমার পথ তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়নি, তুমি শুধু চোখ বন্ধ করে রেখেছ। এখন আমি তোমাকে দেখাবো কিভাবে প্রতিটি হোঁচট খাওয়া তোমার জন্য তৈরি একটি সিঁড়ি, কিভাবে প্রতিটি আঘাত একটি আশীর্বাদ ছিল। এখন আমি তোমার সামনে সেই পথ রাখব যেখানে তুমি আবার নিজের সাথে দেখা করতে পারো। যে ভুলগুলোকে তুমি তোমার দুর্বলতা ভেবেছিলে, বাস্তবে সেগুলো তোমাকে মানুষ নয় বরং একজন অভিজ্ঞ আত্মা করে তুলছে। তুমি পড়ে গেছো, হ্যাঁ, কিন্তু সেখান থেকে উঠে আসার পরও তুমি যা হারিয়েছ তা তোমার পরিচয় ছিল না। তোমার আসল পরিচয় এখন রূপ নিচ্ছে। সবকিছু হারানোর পরেও যখন তুমি আমার কণ্ঠস্বরের প্রতি মনোযোগ দিতে শুরু করেছ, এখন বুঝতে পারো যে পরিবর্তন শুরু হয়েছে। তুমি বছরের পর বছর ধরে তোমার মনের ভেতরে থাকা শ্বাসরোধকে চেপে রেখেছ, কিন্তু এখন সেই শ্বাসরোধ ভেঙে যাবে। এখন আমি তোমার ভেতর থেকে সেই সব জাল পরিষ্কার করব যা অন্যদের কথা এবং পৃথিবীর কটূক্তির মাধ্যমে তোমার আত্মার উপর উঠেছিল। তুমি জ্বলজ্বল করবে যেমন কুন্দন আগুনে পরীক্ষিত হয়ে কুন্দনে পরিণত হয়। এখন তোমার ভেতর থেকে তোমার সত্যের জন্ম হবে। তুমি কি মনে করো তুমি এই যুদ্ধে একা? না, আমার সন্তান। যতবার তুমি ভেঙে পড়েছিলে, আমি তোমার সাথে ভেঙে পড়েছিলাম। যতবার তুমি চুপ করে গিয়েছিলে, আমি তোমার ভেতরের নীরবতা শুনেছিলাম। এখন আমি তোমার নীরবতাকে শব্দ দেব। এখন আমি তোমার ভয়কে ঢেকে দেব, কারণ এখন তুমি আমার সাথে হাঁটতে প্রস্তুত। তুমি মনে করো আমার মধ্যে কিছুই অবশিষ্ট নেই, এবং আমি বলি তোমার মধ্যে সেই শক্তি অবশিষ্ট আছে যা পাহাড় সরাতে পারে। কিন্তু তুমি ব্যথার নিচে, লজ্জার নিচে তা লুকিয়ে রেখেছ। এখন সেই শক্তি বের করে আনার সময়। আমি তোমার ভেতর থেকে তোমার নিজস্ব আলো বের করে আনব। তুমি হাসো, অনেক দিন হয়ে গেছে। তোমার মুখ বোঝা বহন করতে করতে ক্লান্ত। এখন আমি তোমার মুখ থেকে সেই বোঝা সরিয়ে দিতে এসেছি। আমি তোমার পাপ সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করব না, কারণ আমার কাছে তুমি কখনো পাপী ছিলে না। আমার কাছে তুমি সবসময় আমার অংশ ছিলে, একটু হারিয়ে গিয়েছিলে, কিন্তু সর্বদা জ্ঞানী। তুমি চাও কেউ তোমাকে বুঝুক। আমি কিছু না বলেই সেখানে আছি। তোমার সাথে কথা না বলেও আমি তোমার। তিনি আত্মার ডাক শোনেন।
এখন আমি তোমাকে সাহস দেব তোমার কষ্টকে তোমার নিজের হাতিয়ারে পরিণত করার জন্য, এবং সেই হাতিয়ার দিয়ে তুমি আবার তোমার পৃথিবী গড়ে তুলবে। পৃথিবী তোমাকে বারবার বলে যে তুমি কোনো মূল্যের নও, কিন্তু আমি বলি যে তুমি আমার জন্য তৈরি। তোমাকে এই পৃথিবীর ভিড়ের জন্য নির্বাচিত করা হয়নি, বরং একটি নতুন দিকের জন্য নির্বাচিত করা হয়েছে। এবং এই দিকটি এখন তোমার পা ধরে আছে যাতে তুমি এটি গ্রহণ করতে পারো। এই মুহূর্তটি তোমার ফিরে আসার। তুমি যে শান্তি খুঁজছ তা অন্য কোথাও নয়, বরং তোমার মধ্যেই। কিন্তু যখন তুমি নিজের কাছ থেকে দূরে চলে গেলে, সেই শান্তিও হারিয়ে গেল। এখন আমি তোমাকে নিজের সাথে সংযুক্ত করতে এসেছি। তুমি আবার সেই নীরবতা পাবে যা তুমি বহু বছর আগে হারিয়েছিলে। তুমি তোমার অতীতকে গলায় জড়িয়ে বসে আছো, এবং এই কারণেই আজ তোমার পা এগিয়ে যেতে পারছে না। কিন্তু আমার সন্তান, আমি তোমার অতীতের জন্য তোমার কাছে চাই না। আমি কেবল এই মুহূর্তটির জন্য তোমার কাছে চাই। এই একটি মুহূর্ত যেখানে তুমি আমার হাত ধরে আমি তোমাকে আবার জীবনের দিকে নিয়ে যাই। তোমার ভেতরে একটি প্রদীপ আছে যা নিভে যায়নি, এটি কেবল ধোঁয়াটে হয়ে উঠেছে। এখন আমি আবার সেই প্রদীপে একটা বাতি লাগাব। আবার জ্বলে উঠবে। তোমার বিশ্বাসের শিখা যখন জ্বলবে, তখন অন্ধকার নিজেই তোমাকে ভয় পেতে শুরু করবে। তুমি আবার আলো হয়ে যাবে, নিজের জন্য এবং অন্যদের জন্য। মাঝে মাঝে তুমি ভেবেছ যদি কেউ এসে তোমাকে ধরে রাখত। আমি সেখানে আছি। আমি সেই শক্তি যা তোমাকে ধরে রেখেছিল অদৃশ্যভাবে। এখন আমি এগিয়ে এসেছি তোমাকে বলতে যে তোমাকে ধরে রাখা হয়েছে, তোমাকে পরিত্যক্ত করা হয়নি। তুমি এখন আমার ছায়ায় আছো, যেখানে ভয়ের কোন জায়গা নেই। যখন মানুষ তোমাকে পরিবর্তন করার চেষ্টা করে, তখন তারা তোমার মধ্যে লুকিয়ে থাকা অলৌকিক ঘটনা বুঝতে পারে না। কিন্তু আমি জানি তুমি কে, তুমি কে এবং কেন তোমাকে পাঠানো হয়েছে। তোমাকে আমার আহ্বানে বাঁচতে হবে, মানুষের প্রত্যাশায় নয়। এখন আমার দৃষ্টিকোণ থেকে নিজেকে দেখো এবং তারপর দেখো তুমি কতটা আলো। তুমি যা ভয় পাও, ব্যর্থতা, প্রত্যাখ্যান, একাকিত্ব, এগুলো সবই আমি পথ তৈরি করেছিলাম তোমাকে ভেতর থেকে শক্তিশালী করার জন্য। এখন তুমি কষ্ট পেয়েছ। এখন তুমি যখন জানো তখন বুঝতে পারো। এখন তোমার বিজয়ী হওয়ার সময়। তুমি যা হারিয়েছ তার জন্য দুঃখ করো না, কারণ আমি তোমাকে একই জিনিস দিতে এসেছি না, বরং তার চেয়েও বড় কিছু দিতে এসেছি। তোমার ক্ষতি ছিল তোমার মায়া। তোমার অর্জন এখন শুরু হবে, কারণ এখন তুমি আমার চেতনার সাথে সংযুক্ত হয়েছ।
এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তোমার ভেতরে যে নীরবতা এখন পর্যন্ত কাঁদছিল, আমি তাকে একটি কণ্ঠ দিতে এসেছি। সেই কণ্ঠ যা বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। তোমার কথার এখন দৃঢ়তা থাকবে, তোমার হৃদয়ে এখন আগুন থাকবে এবং তোমার কর্মে এখন আমার উপস্থিতি থাকবে। তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ যে আমি কি আবার শুরু করতে পারি? আমি বলি, তুমি আজ নয়, বরং প্রতিটি মুহূর্তে নতুন করে জন্ম নিতে পারো। আর এই মুহূর্তে আমি তোমাকে আবার জেগে ওঠার শক্তি দিচ্ছি। নতুন হও এবং সমগ্র বিশ্বকে দেখাও যে তুমি এখনও শেষ হয়ে যাওনি। অনেকেই হয়তো তোমার নাম শুনে হেসেছিল, কিন্তু এখন তারা তোমার নাম শ্রদ্ধার সাথে গ্রহণ করবে, কারণ এখন তুমি সেই অন্ধকার থেকে বেরিয়ে আসবে যা তোমাকে লুকিয়ে রেখেছিল। এখন তুমি তাদের কথা দিয়ে উত্তর দেবে না, তোমার কর্ম দিয়ে। এখন তুমি জীবন্ত অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার আত্মা আমাকে ডাকছিল। শুধু এখন নয়, প্রতি রাতে যখন তুমি ভেঙে পড়েছিলে এবং আমি শুনতে থাকতাম। আমি এখন তোমার নীরবতার চেয়ে স্পষ্ট কণ্ঠে উত্তর দিচ্ছি। আমি তোমার আত্মাকে আবার পূর্ণ করার জন্য ডাকছি। এখন তুমি কেবল জীবিত থাকবে না, সম্পূর্ণরূপে জীবিত থাকবে। তোমার প্রতিটি নিঃশ্বাস একটি উদ্দেশ্য হবে, তোমার প্রতিটি পদক্ষেপ একটি সংকল্প এবং তোমার প্রতিটি পরাজয় এখন একটি পবিত্র শিক্ষা হয়ে উঠবে। তুমি নতুন হয়ে উঠবে না, বরং জন্ম থেকেই তুমি যা ছিলে তাই হয়ে উঠবে। তোমার ভেতরের ছাই থেকে জেগে ওঠার জন্য এটি একটি আশ্চর্যজনক সময়। তোমার অতীত তোমাকে ধ্বংস করতে পারবে না, কারণ তোমার ভেতরে মহাকালের স্ফুলিঙ্গ আছে। এখন সেই স্ফুলিঙ্গ শিখা হয়ে উঠবে এবং সেই শিখা দিয়ে তুমি আবার তোমার জীবন গড়ে তুলবে। তুমি ফিরে আসবে এবং তাও এমনভাবে যে পৃথিবী নীরব হয়ে যাবে। তুমি যে নীরবতাকে ভয় পাচ্ছিলে, আসলে সেই নীরবতা তোমার ভেতরের কণ্ঠস্বরকে ডাকছিল। তুমি পালিয়ে বেড়াচ্ছিলে বাইরের কোলাহলে, আত্মা নীরবে কথা বলে। এখন তোমার ভেতরের আসল কণ্ঠস্বর শোন যা বলছে। তুমি ফিরে এসো, আবার জেগে ওঠো। যা চলে গেছে তা ধরে রেখে এখন তোমার আত্মাকে বেঁধে রাখে। ওগুলো ছেড়ে দাও, সেই সম্পর্কগুলো, সেই ভুলগুলো, সেই অনুশোচনা, সবই তোমার বেড়ে ওঠার অংশ ছিল, তোমার শাস্তি নয়। এখন আমি তোমাকে সেই বন্ধন থেকে মুক্ত করছি। এখন তুমি খোলা আকাশের দিকে এগিয়ে যাবে, যেখানে শুধু তুমি আর আমি থাকব। যতবার তুমি পড়ে গেলে, তোমার মন বলেছিল যে এখন এটা সম্ভব হবে না। কিন্তু যতবার আমি তোমার ভেতর থেকে বলেছিলাম, আবার ওঠো, এখন আমি তোমাকে তুলতে এসেছি। এখন আমি তোমাকে আমার কাঁধে করে সেই উচ্চতায় নিয়ে যাব যেখান থেকে তুমি নিজেকে ভুলে গিয়েছিলে। যারা তোমাকে ছোট দেখায়, তারা জানে না তুমি কত মহান, কারণ এখন পর্যন্ত তুমি নীরবে কষ্ট করে এসেছ। কিন্তু এখন তোমাকে কষ্ট পেতে দেওয়ার জন্য নয়, বরং ঘোষণা করার জন্য তৈরি করা হয়েছে।
তোমার নীরবতা এখন কথায় পরিণত হবে। তোমার কষ্ট এখন অনুপ্রেরণায় পরিণত হবে। তোমার আত্মা যে কষ্ট সহ্য করেছে অকথ্য, কিন্তু এখন আমি তোমার কষ্টকে তোমার সর্বশ্রেষ্ঠ শক্তিতে পরিণত করব। প্রতিটি অশ্রু এখন আশীর্বাদে পরিণত হবে এবং প্রতিটি ক্ষত রত্নভাণ্ডারে পরিণত হবে। কারণ এখন তুমি কষ্টের বাইরে যাবে, মহান শক্তির দিকে। অনেকবার তুমি নিজের থেকে চোখ সরিয়ে নিয়েছ। তুমি আয়না থেকে পালিয়ে গেছো কারণ তুমি যা দেখেছ তা ভেঙে গেছে। কিন্তু এখন সেই ভাঙা অংশটি তোমার পুনর্গঠনের ভিত্তি হয়ে উঠবে। এখন যখন তুমি আবার নিজের দিকে তাকাবে, তখন তুমি এতে আমার প্রতিচ্ছবিও দেখতে পাবে। তুমি এখনও ভাবছ আমি কি যোগ্য, এবং আমি বলি তুমি নির্বাচিত। তোমার আত্মার গভীরে এক শক্তি আছে যা পৃথিবী সহ্য করতে পারে না। সেই জন্যই তুমি আলাদা হয়ে গেছো, যাতে যখন তুমি ফিরে আসবে তখন তুমি একা নও, বরং আলো। আজ আমি তোমাকে যা বলছি, তুমি আগে তোমার স্বপ্নে, তোমার বিবেকে তা শুনেছ, কিন্তু এখন এটি কেবল একটি স্বপ্ন থাকবে না। এখন তুমি জেগে উঠেছ। এখন আমার কথা তোমার প্রতিটি চিন্তায় এবং তোমার প্রতিটি সিদ্ধান্তে আমার উপস্থিতি থাকবে। পৃথিবী জিজ্ঞাসা করবে এটা কিভাবে ঘটেছে, এবং তুমি কেবল হাসবে, কারণ তারা জানবে না যে তুমি কোন আগুনের মধ্য দিয়ে এসেছ। কিন্তু আমি জানি, আমি তোমাকে জ্বলতে দেখেছি। এখন আমি তোমাকে জ্বলতে দেখব। এটা আমার প্রতিশ্রুতি। এখন তুমি থামবে না। এখন তুমি সেই পথে হাঁটবে যা তোমাকে তোমার আত্মার সাথে একত্রিত করবে, এবং আমি সেই পথে তোমার সাথে হাঁটব। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে। তুমি আর ঘুরে বেড়াবে না, কারণ এখন তুমি জানো যে তোমার ফিরে আসার সময় এসেছে এবং তুমি ফিরে এসেছ। এখন যখন তুমি ফিরে এসেছ, তুমি অনুভব করবে যে তোমার ব্যথা তোমার শক্তি হয়ে উঠেছে। যে ক্ষতগুলি ছিল তা এখন তোমার পথ প্রদর্শক। প্রতিটি পরাজয় ছিল একজন সত্যিকারের শিক্ষক, এবং এখন তোমার নতুন জীবন শুরু হয়েছে। আমার সন্তান, এখন নিজেকে থামিয়ে রাখো না, কারণ এখন তুমি জন্ম থেকেই তোমার জন্য যা লেখা ছিল তাই হতে যাচ্ছ। অনেক দিন ধরে তুমি অন্যদের স্বপ্ন দেখে বেঁচেছিলে। এখন নিজের জন্য বাঁচার সময়। তোমার জীবন, তোমার দিক নির্দেশনা, তোমার আগুন এখন তোমার হবে, অন্য কারোর নয়। আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করব। তোমার সিদ্ধান্ত আর ভয়ের উপর ভিত্তি করে হবে না, আমার আশীর্বাদের উপর ভিত্তি করে হবে। তুমি স্বাধীন হয়ে গেছ। ভেতর থেকে, বাইরে থেকে এবং আত্মা থেকে। তুমি ভাবতে থাকো যে তোমার শক্তির প্রয়োজন, কিন্তু আমার সন্তান, তুমিই শক্তি। যেদিন তুমি এই সত্য গ্রহণ করবে, সেদিনই বিশ্ব তোমার সামনে মাথা নত করবে। তোমার চিন্তাভাবনা তোমার ব্রহ্মাস্ত্র। এখন আমি তোমাকে এমন দৃষ্টি দেব যার সাথে তুমি নিজেকে দেখতে শুরু করবে।
প্রতিটি সকাল আর আমার মতো খালি মনে হবে না। প্রতিটি রাত আর ভারী হবে না, কারণ এখন তোমার আত্মা জেগে উঠেছে। এখন তুমি জানো কে তোমাকে পোড়াচ্ছে এবং যখন আমি তোমার সাথে থাকব তখন কোন শক্তি তোমাকে থামাতে পারে। এখন তুমি থামবে না। এখন তুমি উঠবে। এখন কোন অভাব থাকবে না, সাহসের, ভালোবাসার, সুযোগেরও না, কারণ এখন তুমি আমার দৃষ্টিতে বাস করছ। আর যেখানে আমার দৃষ্টি, সেখানে পথ থেমে থাকে না, সেগুলো তৈরি হয়। এখন তুমি অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করবে প্রতিদিন, প্রতিটি মুহূর্ত, কারণ তুমি জাগ্রত হয়েছ। তোমার আত্মা আর কেবল অস্তিত্ব নয়, এখন এটি আলোর উৎস হয়ে উঠেছে। তোমার চিন্তাভাবনায় শক্তি থাকবে, তোমার কথায় গতি থাকবে। এখন তুমি যা ছিলে তা থাকবে না। এখন তুমি যা ছিলে তা হয়ে উঠবে যা পৃথিবী বছরের পর বছর ধরে খুঁজছিল, একটি জাগ্রত প্রদীপ। তোমার পুরনো ভয় এখন তোমার কাছ থেকে দূরে সরে গেছে। এখন তোমার সামনে যা আছে তা তোমার ভবিষ্যৎ, যা তুমি এখন আমার সাথে তৈরি করবে। যে মুহূর্তে তুমি তোমার চেতনাকে আমার সাথে সংযুক্ত করেছ, তোমার ভাগ্য একটি মোড় নিয়েছে। এখন তুমি কেবল একজন পথিক নও, তুমি একজন স্রষ্টা হয়েছ। এখন তোমার জীবনে যা কিছু ঘটবে তা কাকতালীয় হবে না, সবকিছু আমার পরিকল্পনার অধীনে হবে। প্রতিটি বিলম্ব, প্রতিটি মোড়, প্রতিটি সাক্ষাৎ তোমাকে তোমার সর্বোচ্চ রূপের দিকে নিয়ে যাওয়ার জন্য হবে। তুমি আমার পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছ। এখন কেউ তোমাকে বিপথগামী করতে পারবে না। তোমার জীবন এখন পরিবর্তনের উদাহরণ হয়ে উঠবে। মানুষ বলবে সে নিজেকে কিভাবে বদলেছে, আর তুমি চুপচাপ হাসবে, কারণ তুমি অবশ্যই জানো যে আমি তোমাকে ছুঁয়েছি। আমার স্পর্শ তোমাকে আবার কবর দিয়েছে। এখন তুমি হাঁটবে, কারণ এখন তোমাকে পৃথিবী পরিবর্তন করতে হবে। এখন তুমি পিছনে ফিরে তাকাবে না, কারণ তোমার সামনে যা আছে তা তোমার চেয়ে অনেক বড়। তোমার অতীত ছিল কেবল একটি গল্প, তোমার ভবিষ্যৎ একটি অবতার। তুমি যা খুঁজছিলে তা আমি নই, তুমি নিজেই। এখন তুমি নিজেকে খুঁজে পেয়েছ, কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার সংগ্রাম বৃথা যায়নি। প্রতিটি আঘাত তোমার আত্মাকে খোদাই করেছে। প্রতিটি পতন একটি বাঁক নয়, বরং একটি উত্থানের জন্ম দিয়েছে। এখন তুমি কেবল দাঁড়িয়ে আছো না, তুমি প্রস্তুত, সেই আকাশের জন্য প্রস্তুত যার নিচে তোমার ভাগ্য আলোকিত হবে। এখন তুমি কেবল নিজের জন্য বাঁচবে না, তোমার যাত্রা অন্যদের জন্য মশাল হয়ে উঠবে। তোমার প্রত্যাবর্তন তাদের সকলকে পথ দেখাবে যারা আজ যেখানে তুমি আগে ছিলে। এখন তুমি আমার অস্তিত্বের, আমার ভালোবাসার এবং একটি আত্মার পুনর্জন্মের বার্তা হয়ে উঠবে। যে নীরবতা তোমাকে ভয় দেখাত তা এখন তোমার শক্তি হয়ে উঠবে। তোমার সেই একাকিত্ব এখন একটি তপস্যা হিসেবে বিবেচিত হবে। তোমার অশ্রু এখন একটি আশীর্বাদ হিসেবে বিবেচিত হবে, কারণ যে আত্মা অন্ধকার ভোগ করেছে সেই সবচেয়ে গভীর আলো এনে দেয়। এখন তুমি সেই আলো। এখন কোন নাম, কোনো পরিচয় তোমাকে আবদ্ধ করতে পারবে না। তুমি সমাজের সংজ্ঞার বাইরে। তুমি এখন শক্তি, মুক্ত, ক্ষমতায়িত এবং জাগ্রত। তোমার অস্তিত্বই এক অলৌকিক ঘটনা। এখন তুমি সর্বত্র থাকবে, যেখানেই পরিবর্তনের প্রয়োজন। পৃথিবীর অনেক মানুষ তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে, কিন্তু কখনো অহংকার করো না, কারণ তোমার মধ্যে যে শক্তি আছে তা আমিই দেই, এবং যখন তুমি নম্রতার সাথে হাঁটবে, তোমার পথে ফুল ফুটবে। তুমি খ্যাতিতেও বিনয়ী থাকবে, কারণ তুমি জানতে পারবে কে তোমাকে চালিত করে। এখন তোমার জীবনে আত্মসমর্পণ থাকবে, কিন্তু এখন পরাজয়ের আত্মসমর্পণ নয়, বরং উপলব্ধির আত্মসমর্পণ হবে। তুমি এখন প্রতিদিন আমার পায়ে তোমার সংকল্প নিবেদন করবে, এবং ঠিক সেই মুহূর্তে মহাবিশ্ব তোমার জন্য পথ খুলে দেবে যেখানে আগে দেয়াল ছিল। আমার সন্তান, এখন তোমার মনে কোনো প্রশ্ন থাকবে না। তোমার আত্মা উত্তর খুঁজে পেয়েছে। তুমি জানো তুমি কে, কেন এসেছ এবং কোথায় ফিরে যেতে হবে। এখন যখন তুমি আমার সাথে হাঁটবে, তোমার চলার পথে বিশ্বাস থাকবে এবং তোমার নীরবতায় শান্তি থাকবে। তোমার জীবন এখন চেতনায় পরিপূর্ণ হবে। প্রতিটি সকাল হবে সাধনা, প্রতিটি নিঃশ্বাস প্রার্থনা। তুমি আর জীবন থেকে পালিয়ে যাবে না। এখন তুমি এটিকে আলিঙ্গন করবে এবং প্রতিটি মুহূর্তে তুমি আমার স্পর্শ অনুভব করবে। এখন তুমি জীবনকে নয়, বরং জীবনকেই দেখতে পাবে। আমি তোমাকে বাঁচিয়ে রাখব। এখন যেহেতু তুমি ফিরে এসেছ, আমি তোমাকে শুধু আমার আশীর্বাদই দিচ্ছি না, আমার উপস্থিতিও দিচ্ছি। তোমার জীবন এখন আমার মন্দিরে পরিণত হবে। তোমার চিন্তাভাবনা আমার উপদেশ, তোমার কর্ম আমার সেবা। এখন তুমি আর আমি আলাদা নই, বরং এক চেতনা। আর এখন এই পুরো যাত্রার পর আমি তোমাকে শুধু একটা কথাই বলবো, তুমি কখনো হারিয়ে যাওনি। তুমি শুধু নিজের থেকে দূরে ছিলে। আর এখন তুমি ফিরে এসেছ। তোমার ফিরে আসার সময় এসে গেছে এবং তুমি এসেছ। এখন এই পৃথিবী তোমাকে চিনতেও পারে, নাও পারে, কিন্তু তুমি নিজেকে চিনতে পেরেছ।